এখন মাইক্রোবায়োলজিস্ট। গাছ, সবুজ গাছ সবচাইতে বড় জৈব রাসায়নিক বিক্রিয়া করতে পারে, যেটা আমরা পারি না সৃষ্টির সেরা জীব হয়ে। সেটা কি? তারা ফটোসিনথেসিস করতে পারে, তাদের নিজের খাবার তৈরি করে আমাদেরকে বাঁচিয়ে রাখে, সকলকে বাঁচিয়ে রাখে, যার উৎস sunlight. Sun is the sole source of all energy. তাহলে গাছ, সবুজ গাছ এত বড় একটা কাজ করতে পারে। এই বাতাসে সেভেন্টি এইট পার্সেন্ট প্রায় নাইট্রোজেন, নাইট্রোজেনের সমুদ্র, কিন্তু এই গাছ সেটা কিছু করতে পারে না, আমরাও পারি না। সৃষ্টিকর্তা খুবই বুদ্ধিমান, সেটা হলো সকল ক্ষমতা একজনকে দেননি, ভাগ ভাগ করে দিয়েছেন যাতে পৃথিবীটা সুন্দরভাবে চলে। আমাদের মেধা দিয়েছে, গাছদের মেধা দেয় নাই, গাছদের ফটোসিনথেসিস করার ক্ষমতা দিয়েছে, আবার ব্যাকটেরিয়ার ক্ষমতা দিয়েছে। সেটা কি? তারা এই বাতাসে নাইট্রোজেনকে সংবন্ধন করতে পারে। কত ছোট্ট, মাইক্রোস্কোপিক। কেন পারে? তাদের নাইট্রোজিনেজ এনজাইম আছে। এই নাইট্রোজেনেজ এনজাইম থাকলেই যে পারে তা কিন্তু নয়, সেই নাইট্রোজেন এনজাইম অ্যাক্টিভ রাখতে হলে পরে একটা সুন্দর পরিবেশ দরকার। সেই জন্যে দুটো বন্ধু চুক্তিতে আবদ্ধ হয়, লিগুমিনাস প্লান্ট আর রাইজোবিয়াম জাতীয় ব্যাকটেরিয়া। গিভ অ্যান্ড টেক, যেটাকে তোমরা পড়েছ সিম্বায়োসিস, মিথোজীবিতা। গাছ তাদের কার্বোহাইড্রেট দিয়ে খাবার দিবে, আর রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, রাইজোবিয়ামের অনেক নাম আছে, আরও আছে, যেমন বাদামে একরকম, এখানে একরকম। তাহলে তারা কি দিবে? নাইট্রোজেন দিবে। What a mutual understanding! কোনো কাগজে কলমে লেখা নাই। এদের শরীর থেকে এক ধরনের ফ্লাভোনয়েডস কম্পাউন্ড নিঃসৃত করে, ওরা আকৃষ্ট হয়ে আসে, রুটের ভিতরে ঢুকে যায়, তৈরি করে নডিউল। ব্যাকটেরিয়া কিন্তু মাটিতে আছে, ওই ব্যাকটেরিয়া নাইট্রোজেন ফিক্স করতে পারতেছে না আনটিল অ্যান্ড আনলেস সে নডিউল তৈরি করতেছে। নডিউল তৈরি করলে কেন পারে? নডিউলের মধ্যে এমন একটা পরিবেশ তৈরি হয়, ওই নাইট্রোজেনের এনজাইমটা অ্যাক্টিভ থাকে, অন্য সময় ইনঅ্যাক্টিভ। কারণ এই ব্যাকটেরিয়াটা অ্যারোবিক ব্যাকটেরিয়া, তার বাঁচার জন্য অক্সিজেন লাগে। আবার নাইট্রোজেনের এনজাইমটা অক্সিজেনের প্রতি দুর্বল, সেন্সিটিভ, তাহলে বড় সমস্যা, থেকেও সে কাজ করতে পারতেছে না। সেই জন্য এই গাছের ভিতরে আশ্রয় নিতে হয়। আশ্রয় নিয়ে দুইজনে মিলে একটা জিনিস তৈরি করে, একজন হিম তৈরি করে, একজন গ্লোবিন তৈরি করে। এই দুটো মিলে হিমোগ্লোবিন। বিশ্বাস করা যায় গাছে হিমোগ্লোবিন আছে, ওই নডিলের মধ্যে হিমোগ্লোবিন আছে। তার মানে হিমোগ্লোবিন দিয়ে রাইজোবিয়াম ব্যাকটেরিয়াকে সুরক্ষা দেয়, যে অতিরিক্ত অক্সিজেন আসছে সে হিমোগ্লোবিন অ্যাবজর্ব করে নেবে, খুব অল্প পরিমাণ তার বেঁচে থাকার জন্য যতটুকু দরকার ততটুকু দিবে।
তাহলে নডিউল হলে পরে সেখানে যদি হিমোগ্লোবিনের লেয়ার হয় তখনই নাইট্রোজেন ফিক্স করতে পারবে রাইজোবিয়াম, না হলে কিন্তু পারবে না। তাহলে দেখো কত মিস্ট্রি, কত সুন্দর কেমিস্ট্রি এই লিগুমিনাস প্লান্টের সাথে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া। ওকে, তাহলে আমরা জানি সিম্বায়োটিক নাইট্রোজেন ফিক্সেশন মানে রাইজোবিয়াম, লিগুমিনাস প্লান্ট, নডিউল। এই রহস্যটুকু হয়তো তোমাদের কাছে নতুন, যে নডিউলের মধ্যে হিমোগ্লোবিন তৈরি না হওয়া পর্যন্ত সে নাইট্রোজেন ফিক্স করতে পারবে না, বা ওইটা যদি নষ্ট হয়ে যায় নাইট্রোজেন তৈরি করতে ফিক্স করতে পারবে না। এই জন্যে লিগুমিনাস প্লান্টে হিমোগ্লোবিন, এর নাম দেওয়া হলো লেগ হিমোগ্লোবিন, লিগুমিনাসের লেগ, হিমোগ্লোবিনের হিমোগ্লোবিন, অথবা আরও সংক্ষেপে লেগোগ্লোবিন। হ্যাঁ, একেবারেই রক্তের যে হিমোগ্লোবিন একই রকম।
এটাকে কাটলে ইয়ে দেখা যাবে।
হ্যাঁ, রুট কাটলে পরে ওই যে লাল লাল দেখা যাবে। ঠিক আছে, এই জন্যই ডাকলাম যে শিম গাছটা সকলেই চিনো, কিন্তু এই রহস্যটা।